পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি টিটিপাড়ায় তৈরি করা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের দীর্ঘতম রেল আন্ডারপাস। টিটিপাড়া আন্ডারপাসের উপর দিয়ে train চলাচল করবে এবং এর নিচ দিয়ে সড়ক পথে বিভিন্ন যানবাহন চলাচল করবে। চার লেনের এই আন্ডারপাসের দুপাশে রিকশাসহ অযান্ত্রিক যান চলাচলের জন্য দুটি পৃথক লেন রাখা হয়েছে। চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এই রেল আন্ডারপাসটি নির্মাণ করা হয়েছে। এই আন্ডারপাসটির দৈর্ঘ্য প্রায় সাড়ে তিনশো মিটার। কমলাপুরের মেগা প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল টিটিপাড়া rail underpass. Kamalapur rail স্টেশনের কাছেই অবস্থিত টিটিপাড়ায় রেল আন্ডারপাস নির্মাণের আগে এই জায়গাটি দিয়ে train যাবার সময় সড়কপথ দিয়ে চলাচলকারী যানবাহনগুলিকে কিছু সময়ের জন্য থেমে যেতে হতো। তবে সময়ের সাথে বদলে যেতে এই জায়গাটিকে ভিন্ন রূপ দেওয়ার কাজ দীর্ঘ সময় ধরে চলছে। অরক্ষিত রেল ক্রসিংয়ের দুর্ঘটনা ও নিরবিচ্ছিন্ন train চলাচলে রাজধানীর কমলাপুর টিটিপাড়ায় নির্মাণ করা হচ্ছে এই ছয় লেনের আন্ডারপাস। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের টিটিপাড়া আন্ডারপাস নির্মাণের আদ্যোপান্ত সহ নতুন আপডেট জানাবো। ভিডিও শুরুতে নতুন দর্শকদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো। দেশের রেল যোগাযোগের প্রাণকেন্দ্র হল ঢাকার kamalapur railway station. অন্যতম বড় রেল স্টেশন এটি। এখান থেকে সারা দেশের রেল যোগাযোগ, যে কারণে কমলাপুর হয়ে ঢাকায় প্রবেশ ও বাহিরের ক্ষেত্রে অনেক মানুষ প্রতিদিন এখানে যাতায়াত করেন। এই কমলাপুরকে ঘিরে বেশ কয়েকটি মেগা প্রকল্পের কাজ চলমান রয়েছে। আগামী দিনে এসব প্রকল্প চালুর মাধ্যমে কমলাপুরের চিত্র পুরোপুরি বদলে যাবে। রেলপথের পাঁচটি লাইন দিয়ে নির্বিঘ্নে যেমন train চলাচল করবে, তেমনি সড়কের যানবাহনগুলিকে রেল ব্যারিয়ারে দাঁড়িয়ে থাকতে হবে না। এজন্য মূল সড়ক থেকে এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে আন্ডারপাস বা পাতাল সড়ক। চার লেনের এই আন্ডারপাসে চারটি লেন দিয়ে যানবাহনের ধরন অনুযায়ী লেন ব্যবহার করে চলাচল করবে। পাশাপাশি পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত। ইতিমধ্যে আন্ডারপাসের প্রায় পঁচানব্বই শতাংশ নির্মাণ কাজ শেষ হয়েছে। বর্তমানে আন্ডারপাসের সাথে সংযোগ সড়কের নির্মাণ কাজ চলছে। ছয় লেন বিশিষ্ট এই পাতাল সড়কের প্রস্থ হবে তিরিশ মিটার। আন্ডারপাসের উচ্চতা হবে পাঁচ দশমিক এক মিটার। নির্মাণাধীন আন্ডারপাসটির বর্তমান অবস্থা আপনাদের সরাসরি দেখাবো।
আধুনিক এই আন্ডারপাসটি যানবাহন চলাচলের জন্য গত বছরের নভেম্বরে খুলে দেওয়ার কথা ছিল। এই গত কয়েক মাসে নির্মাণ কাজের গতি কমে যাওয়ায় এখনও প্রস্তুত হয়নি এই প্রকল্পটি। রেলওয়ে সূত্র জানায়, পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয়ে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে বর্তমানে রেল আন্ডারপাসটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ প্রায় শেষের পথে। এখন শুধু বাকি রয়েছে আন্ডারপাসটির সংযোগ সড়কের নির্মাণ কাজ। আর এই কাজটি শেষ হলেই খুলে দেওয়া হবে দেশের মধ্যে সবচেয়ে বড় এই রেল আন্ডারপাসটি। আর এটি উদ্বোধন হয়ে গেলে এই এলাকার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগও লাঘব হবে। আন্ডারপাসের কাজে এখন বেশি সংখ্যক কর্মীর দেখা পাওয়া যাচ্ছে। আমি অনেকবারই এই প্রকল্প ঘুরে দেখেছি, তবে এবারে সবচেয়ে বেশি সংখ্যক কর্মীকে কাজ করতে দেখেছি আন্ডারপাসটির প্রস্তুতির জন্য। এসকেভেটর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে কর্মীদের কাজ করতে দেখা যায়। মূলত সংযোগ সড়কটির কাজ বেশ জোরে সোরে চলছে। এছাড়া আন্ডারপাসটির লেনগুলো তৈরিতে শেষ সময়ের কাজ চলছে। আন্ডারপাসের কাছে একটি কন্ট্রোল রুম টাওয়ার আদলে তৈরি করা হচ্ছে। প্রিয় দর্শক, এটি কন্ট্রোল টাওয়ার নাকি অন্য কিছু, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজধানীর অতীশ দীপঙ্কর সড়কের টিটিপাড়া মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত প্রায় সাড়ে তিনশো মিটার দীর্ঘ হবে এই আন্ডারপাসটি। দু হাজার বাইশ সালের নভেম্বরে এর নির্মাণ কাজ শুরু হয়। টিটিপাড়া রেল ক্রসিং দিয়ে ঘন ঘন train চলাচল করায় প্রায় সময় যানবাহন বন্ধ রাখতে হতো, ফলে এই এলাকায় যানজটের সৃষ্টি হতো। এই অসুবিধার বিষয়টি বিবেচনা করে টিটিপাড়ায় রেল ক্রসিংয়ের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় কমলাপুর স্টেশন ও সংলগ্ন এলাকায় নতুন তিনটি ডুয়েল গেজ রেলপথ ও একটি ব্রডগেজ প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে। এছাড়া যাত্রী ছাউনি ও টিটিপাড়ায় বারো তলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হচ্ছে। টিটিপাড়ায় বৈদ্যুতিক সাব স্টেশন নির্মাণ ও গভীর নলকূপ স্থাপন করা হবে। আইসিটির অভ্যন্তরে বিভিন্ন স্থানে ওয়াচ টাওয়ার স্থাপন ও নতুন সীমানা দেয়াল নির্মাণ করা হবে। এসব কারণে রাজধানীর টিটিপাড়ার লেভেল ক্রসিংয়ে ছয় লেনের আন্ডারপাস নির্মাণে সিদ্ধান্ত নেওয়া হয়।
প্রকল্প সংশ্লিষ্টরা জানান, কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত পদ্মা সেতুর লাইন সহ তিন চারটি রেলপথ নির্মাণ হয়েছে। এই পথে train চলাচলের সময়ে লেভেল ক্রসিংয়ে গাড়ি চলাচল বন্ধ রাখতে হতো, তখন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হতো। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। ছয় লেনের আন্ডারপাস সড়কে গাড়ি ও রিকশা চলাচলের জন্য পৃথক লেন থাকবে। রেলওয়ে কর্মকর্তারা জানান, রাজধানীর এই প্রথম লেভেল ক্রসিংয়ে আন্ডারপাস নির্মাণ হচ্ছে। আন্ডারপাসটি হবে নান্দনিক। সাড়ে তিনশো মিটার দীর্ঘ আন্ডারপাসে ফুটপাতের পাশে থাকবে ফুলসহ বিভিন্ন ধরনের উদ্ভিদ। অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা হবে তিন দশমিক চার মিটার। আন্ডারপাসের বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য একটি পাম্প হাউস থাকবে। এই পাতাল সড়কে চল্লিশ কিলোমিটার গতিতে গাড়ি চলাচল করতে পারবে। আন্ডারপাসটি চালু হলে রেলপথ দিয়ে কেউ চলাচল করতে পারবেন না। আন্ডারপাস নির্মাণের কারণে বন্ধ রয়েছে টিটিপাড়া কমলাপুর সড়ক। রাজধানীর টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে ছয় লেনের আন্ডারপাস নির্মাণ কাজের কারণে বন্ধ করে দেয়া হয়েছে টিটিপাড়া কমলাপুর সড়কটি। গত বছরের বিশ জুন টিটিপাড়া কমলাপুর সড়কটি পুরোপুরি বন্ধ করে দেয়া হয়। যানবাহনগুলিকে বিকল্প সড়ক ব্যবহারের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যে কমলাপুর এলাকা ঘিরে নেওয়া হয়েছে বেশ কয়েকটি অবকাঠামো নির্মাণের প্রকল্প। আগামী দিনে এসব প্রকল্পের মাধ্যমে বদলে যাবে কমলাপুরের সার্বিক চিত্র। ইতিমধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশনের সাথে লাগানো জায়গায় দেশের প্রথম metro rail M R T line six এর সর্বশেষ গন্তব্যস্থল কমলাপুর মেট্রো স্টেশন নির্মাণের কাজ চলমান রয়েছে। মেট্রো স্টেশন এবং মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশে রেল লাইন নির্মাণে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলে যারা প্রথম ভিডিও দেখছেন, অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।